এই জাতীয় সভাপতি জামাইল ইসলামের আমি ডাক্তার শফিকুর রহমান অন্যান্য জাতীয় নেতৃবৃন্দ এবং আমার সামনে আদর্জ ছাড়া বাংলাদেশ থেকে জামাইল ইসলামের নেতা কর্মী ভাই সবাই

সকল ছাত্র সংসদ নির্বাচনের মধ্য দিয়ে ছাত্র রাজনীতিতে একটি গুণগত পরিবর্তনের ধারা এই সরকারকে শুরু করতে হবে আমাদের এই অঙ্গীকারের বিনিময়ে এই পরিবর্তনকে দীর্ঘস্থায়ী করার জন্য এই জুলাইয়ের সুফল মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য ঐতিহাসিক যে জুলাই ঘোষণাপত্র

Shonaiyotabesho itog testim, Dave Morinым